আমার নাম পটাশ, কথা বলি ঠাস ঠাস, আমি গাছকে করি শক্ত, কৃষক আমার ভক্ত। পটাশ সারের কাজ গাছকে শক্ত করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ফুল ফল ঝরা কমে যায় এবং শিকড়ের বৃদ্ধি ভালো হয়। আলু, মিষ্টি আলু ইত্যাদি আকারে বড় হয়, গাছের ভিতর খাদ্যবস্তু স্থানান্তরে সাহায্য করে। আমার নাম ফসফরাস, ফল ধরানো আমার কাজ, আমি ধান পাকাই ঠিক সময়, টিএসপি ড্যাপি আমার আশ্রয়। ফসফরাস জাতীয় টিএসপি ও ডিএপি সারের কাজ চারা অবস্থায় শিকড় দ্রুত গঠন ও বৃদ্ধিতে সাহায্য করে, ফুল ফল বৃদ্ধি করে ও দানা পুষ্ট করে, গাছের পরিপক্কতা আনতে সাহায্য করে। আমার নাম নাইট্রোজেন, আমি গাছকে করি সবুজ, যে আমার বেশি দেয় সে সত্যিই অবুঝ। নাইট্রোজেন জাতীয় অথবা ইউরিয়া ডিএপি সারের কাজ পাতা সবুজ ও বড় হয়, গাছের কাণ্ড ও ডালপালা দ্রুত বৃদ্ধি করে, কুশি বাড়ে, ফলন বাড়ে। আমার নাম দস্তা, নাইকো আমি সস্তা, একটু আড্ডু আমায় পেলে গাছ বাড়বে হেসে খেলে। দস্তা বা জিঙ্ক সারের কাজ বীজ গঠন ও পাতা সবুজ কণা তৈরিতে সাহায্য করে, মাটি থেকে বিভিন্ন পুষ্টি উপাদান গ্রহণে সাহায্য করে, ফুল ফোটানো ও ফল বীজ গঠনে সাহায্য করে, গাছকে সমভাবে বৃদ্ধিতে সাহায্য করে। আমার নাম সালফার, আমার আছে দরকার, না পেলে গাছ আমাকে কচি পাতা কি আর সবুজ থাকে? জিপসাম বা গন্ধক সারের কাজ গাছের গাঢ় সবুজ রং রক্ষায় সহায়তা করে এবং গাছের বৃদ্ধিতে সাহায্য করে, গাছে বিভিন্ন ভিটামিন ও হরমোন তৈরিতে সাহায্য করে, তৈলবীজ ফসলে তেলের পরিমাণ বৃদ্ধি করে, পেঁয়াজ, রসুন ও সরিষার ঝাঁঝ আনতে সহায়তা করে। আমার নাম বোরন, মাঝে মধ্যে কৈর স্মরণ, কুমড়া ঝরবে না, নারিকেল ফাটবে না, ডগা বাড়াই, দানা বাড়াই, এইসব কইরা ফলন বাড়াই।
গাছের কোষের দেয়াল শক্ত করে, ডগা ও শিকড় বৃদ্ধি হয়, ফল ফেটে যাওয়া বন্ধ করে, নিষিক্তকরণ ও দানা গঠনে সাহায্য করে, ভুট্টা, তৈলবীজ, ছোলা, আলুর ফলন বাড়ায়।